পতকাকে নিয়ে এসে ক্লাস করতে বসলাম আমি, আর পতকা তখন কিচ্ছু করলো না, যে আমার কোলে এলো গাটা গরম করে দিল, মানে ইস দেখো গালে গাল দিয়ে চুপ দিয়ে বসে আছে, এটা বলেও না আমি হিসু করেছি। যাই হোক, ওর মা দেখলে পুজো দিতে গেছে, আমি ক্লাস করতে বসেছি এসে, কিন্তু পতকার খাবারটা মা তৈরি করছে, তাই ওকে ওকে তো কাউকে আসতেই হবে। ও আমার সঙ্গে ক্লাস করতে চলে এসেছে, আমি জানি না ক্লাস করছে না করাচ্ছে, বুঝতে পারছি না। এই আমার সিটেই বসেছে, অসুবিধা নেই। এই যে এরা সব ক্লাস করতে এসেছে। আজকে এদের হচ্ছে এক্সেল ইন্ট্রোডাকশন, এক্সেলের ইম্পর্টেন্ট টিপস দেওয়া হচ্ছে, কিন্তু তার মধ্যে একটা দারুণ কাজ করে আসার সঙ্গে সঙ্গে হুশ আমার গাটা গরম করে দিয়েছে, আবার আমাকে মাথা পাল্টে আসতে হবে। দেখো বাড়ির বয়স্ক মানুষকে কিন্তু কখনো অবজ্ঞা করতে নেই বা অবজ্ঞার চোখে দেখতে নেই, তার প্রমাণ দেখো। মা গেছে পুজো দিতে, আমি ক্লাসে নিয়ে ওকে ক্লাস করাচ্ছিলাম, কিন্তু ওর খিদে পেয়ে গেছে, ভালো করে খাইয়ে দিচ্ছে, খুব সুন্দর আরামে খাচ্ছে। বাড়িতে দাদু ঠাম্মার ইম্পর্টেন্সটা কতটা ইচ অ্যান্ড এভরি মোমেন্ট আমরা বুঝতে পারি, গুরুত্ব দিই না আমরা, কিন্তু বুঝতে পারি প্রতি মুহূর্তে। দেখো ঠাম্মার সঙ্গে খাজলামো হচ্ছে ওর। তারপরে আবার খাওয়াচ্ছি, বাজে সাড়ে এগারোটা, দেখে নাও এগারোটা পনেরো হয়েছে। খাইয়ে দিয়েছি তোমরা তো দেখলে। এখন বারোটা মতো দশ মিনিট বাকি। বোতলগুলো নিয়ে চলে এসেছে, আরও বোতল ছিল সেগুলো সব ধুয়ে নিয়েছি, এবার এগুলো স্টেরিলাইজ করে নেবো। তো ডাইপার করে শোয়নি, এক্ষুনি টয়লেট টয়লেট করে ফেলতে পারে, তার জন্য আমি কিছু কাঁথাও নিয়ে যাচ্ছি, ব্ল্যাঙ্কেটও নিয়ে যাচ্ছি, আর ডাইপার নিয়ে যাচ্ছি, সঙ্গে নারকেল তেল নিয়ে যাচ্ছি, যেটা দরকার হয় পরিয়ে দেওয়া যাবে, যেটা সুবিধা হয় পরিয়ে দেওয়া যাবে। এখন আমি বাসে গিয়ে শোবো, মানে মোটামুটি জেগেই থাকতে হবে। এগারোটা পনেরো কুড়িতে খেয়েছে, মানে আবার একটা পনেরো কুড়ি বা দেড়টা পনেরো দুটো ম্যাক্সিমাম তার মধ্যে খাবে। তো এখন বাজে একটা বাজে দশ, দেড়টার মধ্যে আমাকে সুন্দর খাবার গুলে দিতে হবে। মা তো ঘুমিয়ে পড়েছে, মানে আর খাওয়াবে না, খাবার ওকে গুলে দিতে হবে। দেখা যাক কি হয়। আর মা যদি খায়ও একটুখানি মুখে দিয়ে শুইয়ে দেয়, কারণ বসে থাকতে পারে না শরীর খারাপের জন্য। আবার খাওয়াতে হবে আমায় গোলা গোলা দুধ। টাইম দেখো বন্ধুরা, রাত্রি দুটো চোদ্দো হয়েছে। আমি ওর পাশেই বসেছিলাম, যথারীতি ওর খাওয়ার টাইম হয়ে গেছে। দেড়টা নাগাদ থেকেই নড়াচড়া করছে। ওর মা আমায় বলেছিল প্রথমে দুধগুলো দেবে না, আমি যেহেতু একবার খেয়েছে দিতে হবে না, আমায় তুমি ডেকো, আমি ওকে ব্রেস্ট মিল্ক দিয়ে দেবো। আমি জানি এটা হয় না, আমার দেখে থাকলে জানবে এটা। ওকে যথারীতি ডাকলাম, তো দুবার মুখে দেওয়ার চেষ্টা করলো, ঘুমের ঘোরে মুখে দিল না, তখন আবার শুইয়ে দিল ওকে, বাস আবার যেরকম ছিল আবার শুয়ে দিল। রকম তো হবে না, বারবার ওকে চেষ্টা করতে হবে, তারপরে মুখে দেবে। যাই হোক, আমি বুঝতে পেরেছি কি হবে, তার জন্য আমি চলে এসেছি। চলে এসে দুধটা করে তৈরি করে রেখে দেবো, যদি এরপর কান্নাকাটি করে। মা যথারীতি ডাইপার পরায়নি, যেহেতু টয়লেট করে পড়েছিল, আমি মাত্র টয়লেট সব জিনিস চেঞ্জ করে দিলাম। দেখো তিনটে আট বাজে। এখন যে দুধটা দিয়েছিলাম দুধটা পুরোটা খেলো না, একটুখানি খেলো, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। ওই জলে ধুয়ে নিয়ে আবার ফ্রিজে রেখে দিয়েছি। যদি ঘন্টা খানেকের মধ্যে খায় তো ভালো, গরম করে খাইয়ে দেবো, না খেলে ওটা ফেলে দিতে হবে। ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে ও খেতে চাইছে আসলে ওর মায়ের দুধ, কিন্তু ওর মা সেটা ঘুম থেকে উঠে দিতে পারছে না এখন, শরীরটা খারাপ যেহেতু। ও খেলো না সেরকম ভাবে। পাশে গিয়ে আমি আবার বসবো, আবার যথারীতি দুধটা করে গিয়ে দেখলাম আবার টয়লেট করে শুয়ে আছে, তাই আমি ডাইপারটা আমি পরিয়ে দিয়েছি অনেক কষ্টে। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগ এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার আগামীকালের নতুন ব্লগে। সঙ্গে থাকো, এই লড়াই চলতে থাকুক। Good night, tata.